এই যে আমার এক ভাইয়ে জমিতে কাজ করতেছে, গুনগুনাইয়া এত সুন্দর গান গাইতেছে, গানটা শুনে আমি যাচ্ছিলাম ওই দিকটা চলে যাচ্ছিলাম, গানটা শুনে আমার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দেশের বাড়ি নেত্রকোনা।
ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গা ভাই? নেত্রকোনা।
জি,
আহ, কোন কোন গ্রাম?
নেত্রকোনা পাঁচাট বড় বাড়ি।
পাঁচট বড় বাড়ি, মদন থানা।
জি, মদন থানা। জি,
আহ, আপনার একটু গানটা ভাই একটু প্লিজ গানটা একটু শুনান তো দেখি।
গান।
হ্যাঁ।
এই জনমে কেন দিলে ভালোবাসার মন, চোখের জলেই জীবন গেল, এ কেমন জীবন। ও চোখের জলেই জীবন গেল, এ কেমন জীবন। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়, অশান্তির আগুনে আমার অন্তর পুড়ে যায়। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়, অশান্তির আগুনে আমার অন্তর পুড়ে যায়। বিধাতা সাথী হয়ে সাথে আছে অশান্ত শ্রাবণ, চোখের জলেই জীবন গেল, এ কেমন জীবন। ও চোখের জলেই জীবন গেল, এ কেমন জীবন। ভালোবেসে পাই যে সবাই জোছনা জরা রাত, আমার বেলায় বিনা মেঘেই হয় যে বজ্রপাত। ভালোবেসে পাই যে সবাই জোছনা জরা রাত, আমার বেলায় বিনা মেঘেই হয় যে বজ্রপাত। বিধাতা কোনো দুঃখ থাকবে না আর দাও যদি মরণ, চোখের জলেই জীবন গেল এ কেমন জীবন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এত সুন্দর গাইতে পারেন আপনি, আপনার গানটা অনেক ভালো লাগছে।
জি, ভালো লাগছে।
মানে আমার কাছে এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না যে কি সুন্দর চমৎকার ভাবে দর্শক গাইছে ওর গানটা। তো আমার দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, ওনার গানটা আপনারা এই যে দেখেন জমিতে উনি কাজ করতেছে, জমিতে কাজ করতেছে, মানে আমি যখন যাচ্ছি তখন দেখি গুনগুনায় উনি গান গাচ্ছে। তো এই গানটা শুনে আমি চলে আসছি এখানে ওনার থেকে গানটা নেওয়ার জন্য। মানে আমার কাছে এত ভাল লাগলো, আসলে ওনার এই কর্মের সাথে আর কিন্তু গানটার সাথে মিলে গেছে যে কত কষ্টতে কাজ করতেছে। আর গানটা যে গানটা গাইছে এই গানটাও এই কষ্টের গানই। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম। কিছু বলবেন দর্শক দর্শকের উদ্দেশ্যে?
না, আর কিছু বলবো না, সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালোভাবে কাজ কাম করতে পারি, মা বাবা যেন সুস্থ থাকে, আমার জন্য দোয়া করবেন সবাই।
আপনি যদি গান গাইতে চান, আপনি যদি গান গাইতে চান, আপনার কণ্ঠ অনেক ভালো কণ্ঠ, যদি আপনাকে ডাকি তাহলে আসবেন?
জি, অবশ্যই আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।